আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। আপনারা চাইলে এই হাটে কবুতর ক্রয় বিক্রি করতে আসতে পারেন। এখানে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি আছেন ভাই?
ওগুলাই ভাই।
এগুলাই না? এটা কি ইয়েলো মুখী না?
হ্যাঁ।
ইয়েলো মুখী জোড়া এটা?
হ্যাঁ।
এই জোড়াটা কত ভাই?
জোড়াটা ভাই চাওয়া দাম 2000।
কত?
2000।
2000। বিক্রি কত করবেন?
1600।
বিক্রি 1600 রানিং। আর এটা কি বোম্বাই?
হ্যাঁ।
বোম্বাই জোড়া কত হলুদ?
চাচ্ছি তো ভাই আপনার 2200 টাকা।
2200 টাকা। বিক্রি?
2000।
বিক্রি 2000 রানিং?
না, রানিং হয়নি।
আর এইখানে হোয়াইট বোম্বাই?
হট বোম্বাই রানিং।
কত এটা?
এটা চাচ্ছি 2000।
জোড়া না? জোড়া 2000 টাকা চাওয়া। আর শার্টিন জোড়া কত?
শার্টিং জোড়া না, দুটাই মাদি।
জোড়াই মাদি। পার পিস কত?
পার পিস আপনার 900 টাকা করে।
পার পিস 900 টাকা করে। আর চুয়াচন্দন?
সুন্দর একটা মাদি।
মাদিটা কত?
400 হলেও দিতে পারবো।
মাদিটা 400 টাকা। আর নিচের ব্ল্যাক বিউটি?
ব্ল্যাক বিউটি ভাই চাচ্ছি যে আপনার 4000।
4000 টাকা চাওয়া। বিক্রি?
বিক্রি 3500 হলে বিক্রি করবো।
বিক্রি 3500 টাকা। আর হলুদ বিউটিটা?
হলুদটা চাচ্ছি তো আপনার 2500।
নর না মাদি ভাই?
2000।
নর না মাদি হলুদটা?
মা নর এটা।
নরটা কত?
2500 টাকা একদম।
2500 টাকা একদম। আর রেড চেকার কত?
রেড চেকার জোড়া 2600।
জোড়া 2600।
হ্যাঁ।
বিক্রি?
বিক্রি 2000 হলে বিক্রি করবো।
বিক্রি 2000। আর গ্রিজেল জোড়া কত?
গিরিজল আছে এখানে দুইটা মাদি একটা নর।
এই জোড়াটা কত?
জোড়াটা চাচ্ছি তো 2000।
জোড়াটা চাওয়া 2000। আর এই যে নটটা?
মাদি এটা, মাদি এটা বিক্রি করবো 900 টাকা হইলে।
900 টাকা। আর কিং কত ভাই জোড়া?
জোড়া না ভাই, দুইটাই নর।
নর পার পিস কত?
800 টাকা করে।
নর পার পিস 800 টাকা। 800 টাকা পার পিস। কিং এর নর পিস 800 টাকা। আর নিচে গোল্লা কত?
গোল্লা ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর চুল্লিটা?
গেছিল এটা মাদি।
মাদিটা কত?
600।
মাদিটা 600। আর বিউটি কত? এই বোম্বাই কত হলুদ?
এই বোম্বাইটা মানুষের হয়ে গেছে এখানে।
কত বিক্রি করছেন?
যা হচ্ছে আপনার 2600 টাকা।
2600 টাকা। আর এই চেকার?
রেড চেকার 2000।
এই চেকার 2000। আর এই পোটার এটা?
হ্যাঁ।
পোটারটা নর না মাদি?
জোড়া।
এই যে এটার সাথে জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়াই।
জোড়া কত এটা?
এটা তো আছে 5000।
5000 টাকা জোড়াটা। আর লক্ষা?
লক্ষা চাচ্ছি আপনার 4000 টাকা।
লক্ষা জোড়াটা 4000 টাকা। রানিং? রানিং জোড়া 4000 টাকা।
আর সিরাজি জোড়াটা কত?
সিরাজির জোড়াটা চাচ্ছি তো আপনার 2500।
কত? 2500। আর হোয়াইট বিউটি
হোয়াইট বিউটি একদম 1500 টাকা।
নটা মাদি?
নর।
নটা 1500 টাকা। আর নিচের সাদা জোড়াটা কি ভাই?
ভাই এটা যেমন হয় গিরিবাজে হবে।
আচ্ছা, জোড়াটা কত?
জোড়া চাচ্ছি তো ভাই আপনার 1600 টাকা।
1600 টাকা। আর গ্রিজেল কি নটা মাদি?
গিরিজের এটা নর।
নটা কত?
একদম একদম 900 টাকা।
একদম 600 টাকা একদম।
900।
আর নিচে এটা কি বিউটি?
না, এটা হচ্ছে কিং এর ছোট ভাই।
কিং এর ক্রস।
হ্যাঁ।
কত কিং এর ক্রসটা?
এইটা এটা বিক্রি করবো ভাই একদম 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ।
নর। এগুলো আপনাদের?
হ্যাঁ।
এখানে কি আছে ভাই?
বোম্বাই এখানে ভাই দুই জোড়া একটা মাদি।
দুই জোড়া একটা মাদি। জোড়া কত করে?
হ্যাঁ, এই জোড়া তিন জোড়াই আছে আর কি।
তিন জোড়াই আছে।
হ্যাঁ, শুধু একটা আর একটা মিস মার্কিং।
জোড়া কত করে?
হ্যাঁ, জোড়া 2000 টাকা করে পার পিস,
জোড়া কত করে? জোড়া 2000 টাকা করে পার জোড়া 2000 টাকা।
একবারে বাটা রেট, এর উপর কোনো রেট নেই।
যে জোড়া অনেক 2000 না?
হ্যাঁ,
আর এইগুলা কি ভাই?
নিয়ে চললি।
গিয়াসুল্লি। জোড়া কত ভাই?
জোড়া জোড়া 2000 টাকা করে।
2000 টাকা জোড়া, দুই জোড়া আছে। আর গিজেল জোড়া কত?
গিরিজের জোড়া ভাই একদম 2500 টাকা।
কত?
2500।
একদম 2500 গিজেল জোড়া। আর সবজি কত করে ভাই?
সবজি এখানে ভাই তিন জোড়া আছে।
তিন জোড়া না?
হ্যাঁ,
রেসার সবজি কত করে জোড়া?
1800 টাকা করে একদম।
1800 টাকা করে জোড়া, একদম 1800। আর নিচের এই চুষা জোড়া কি গোল্লা?
হ্যাঁ,
গোল্লা জোড়া কত?
চাচ্ছি তো ভাই আপনার 2000, বিক্রি করবো 1500 মতন।
1500। বিক্রি 1500 গোল্লা জোড়া। মানে মোবাইল নাম্বারটা বলে দেন।
01934250624।
লোকেশন?
Location Ghoshbag, Ashulia, Zirabo, Dhaka.
Delivery সম্ভব?
হ্যাঁ।
ভাই বিউটি কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে না? কত চান জোড়াটা বিউটি ব্ল্যাক?
লাস্ট 2000।
2000 টাকা। বিক্রি কত করবেন?
ওই 1700 1800 ছেড়ে দিই।
1800 টাকা বিক্রি না?
হুম।
আর ম্যাকপাই জোড়া কত?
ম্যাট পাই ওই 1500 ছেড়ে দিই।
ম্যাকপাই জোড়া 1500 টাকা।
হুম, রানিং।
এটাও কি রানিং? আর সবজিটা কি নর না মাদি?
ওটা নট, ওটা 500 টাকা।
নটা কত? নটা 500 টাকা। আর ওটা কি সিঙ্গেল?
ওটা লাল চিল্লা,
লাল ছিল না? এটা কত?
ওটাই 500 টাকা।
ওটা 500 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ওই মনি ভাই মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার। মুখে কি রানিং জোড়া?
রানিং জোড়া।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা আছে। মুখী রানিং। দেন কিভাবে স্প্রিং করতেছে গলা। দেখি সবসময় করে ভাই।
হ্যাঁ, সবসময় করে।
জোড়া কত ভাই?
জোড়াটা চাওয়া 1500।
চা 1500 না?
হ্যাঁ, বিক্রি 1000।
বিক্রি কত করবেন? বিক্রি 1000।
হ্যাঁ,
ঠিক।
ফিক্সড 1000।
ফিক্স।
আর নিচে জোড়া কি 1000?
নিচে জোড়াটা চাওয়া 1500, ফিক্সড 1000।
ফিক্স 1000। এটাও রানিং না?
Running running রানিং।
এবং জোড়াটাও রানিং, এটাও 1000 ফিক্স। আর নিচের সিলভার দাম কত?
সিলভারটা এটা হলো মাদি, ওটা চাওয়া চাওয়া 1000।
সিলভার মাদি, সিলভার মাদি 1000 না?
হ্যাঁ, সিলভার
সিলভার দম মাদিটা 1000 চাওয়া। আর ওই যে এটা পাইপ দোবাস পাইপ, এটা কত?
দুবাস পাইক, ওটা 800 টাকা।
হ্যাঁ,
সিঙ্গেল নর 800।
সিঙ্গেল নর 800 টাকা।
হ্যাঁ, মিলিয়ে নর সিঙ্গেল 1200 চাওয়া।
আর নিচে কি আছে? মিলিটরটা কত? 1200 টাকা মিলিটরটা। আর এই গোল্লা জোড়া, এটা রাসগোল্লা, এই জোড়াটা কত?
রাসগোল্লা জোড়াটা 1200।
জোড়া 1200।
ভাই তিনটে সিঙ্গেল ভাই।
এটা কি মুখী ভাই?
না না, রাসগোল্লা
রাসগোল্লা। এই জোড়া কত ভাই?
ওটা 1200।
এই জোড়াটা 1200 টাকা। আর নিচে এদিকে সব গোল্লা না?
ওগুলা সিঙ্গেল তিনটাই গোল্লা, রাসগোল্লা
পিস কত করে ভাই?
400 টাকা পিস।
400 টাকা। 400 টাকা পিস। আর নিচের রেড চেকা জোড়া কত?
এর থেকে 3000,
রেড চেকা জোড়া 3000 টাকা। বিক্রি কত করবেন?
বিক্রি 2000।
বিক্রি 2000। রানিং তো না?
Running pair.
Running. এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01770 61 96 56।
Location? Location Tangail.
Location Tangail.
King কি জোড়া এটা?
হ্যাঁ ভাই, শৌখিন
শোকিং, শোকিং জোড়া। ডিম বাচ্চা করছে?
100%
100% ডিম বাচ্চা করা আছে। জোড়া কত চান ভাই?
ভাই, 5000 টাকা।
জোড়া 5000 টাকা চাওয়া। বিক্রি কিছু কম আছে না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বিক্রি কম আছে। চাওয়া দাম 5000 টাকা। আর নিচে সবুজ গোলাটা কত?
সবুজ গোলাটা ভাই 300 টাকা।
নর না মাদি?
নর।
নটা 300 টাকা। আর এগুলি গোলা নাকি?
যেগুলো গোল্লা, এগুলো জোড়া।
জোড়া? গোলা জোড়া কত?
এটা জোড়া চাইছে 500 টাকা। ওটা একটু সমস্যা আছে ভাই।
সমস্যা আছে না?
জি জি,
500 টাকা জোড়া। আর নিচে সবজি পেয়ার, এটা
এটা সবজি পেয়ার
ডিম বাচ্চা করছে?
100%,
ডিম বাচ্চা করছে সবজি পেয়ার। কত জোড়াটা?
1000 টাকা।
1000 টাকা। আর এটা কিং নাকি?
রেঞ্জ এটা।
রেঞ্জ, রেঞ্জটা কত? নর না মাদি?
রেঞ্জটা নর 700 টাকা একদম।
রেঞ্জ নটা 700 টাকা।
জি, এটা 500 টাকা।
আর নিচে গোলা জোড়া কত? নিচে গোলা জোড়া 500 টাকা।
জি,
মোবাইল নাম্বারটা বলে দাও, মোবাইল নাম্বারটা বলে দাও।
দেন 03049584112।
মিলি কি জোড়া এটা?
হ্যাঁ, মিলি জোড়া।
মিলি জোড়া না? রানিং জোড়া?
হ্যাঁ, এটা জোড়া।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, সব নিতে পারবে।
ডিম বাচ্চা করছে মিলি, রানিং জোড়া। কত চান জোড়াটা?
দুই জোড়া থাকছে 4000 টাকা।
4000। আর সিঙ্গেল জোড়া নিলে 2000, 2000।
2000।
মিলি জোড়াটা 2000। আর ওই জোড়াটা কি সবজি আর গ্রিজেল?
হ্যাঁ, গ্রিজেল।
এই জোড়া কি রানিং?
হ্যাঁ, দুজোড়াই রানিং।
এই জোড়াটা 2000 না?
হ্যাঁ।
এই জোড়াটাও 2000। আর নিচে বোম্বাই আছে, বোম্বাই কি রানিং জোড়া দুটোটাই?
হ্যাঁ, সব রানিং।
দুই জোড়াই রানিং, ডিম বাচ্চা করা আছে। কত করে চান জোড়া?
দুই জোড়া 3000 টাকা।
দুই জোড়া 3000 টাকা না?
হুম।
এক জোড়া 1500 টাকা করে, দুই জোড়া 3000। লাল বোম্বাই। আর নিচে লক্ষা কি জোড়া?
হ্যাঁ, রক্ষা জোড়া, উপরে একটা নিচে একটা।
হ্যাঁ, এই লক্ষা জোড়া, এটা এই লক্ষা জোড়া কত ভাই?
হ্যাঁ, জোড়া। 1500 টাকা।
1500 টাকা লক্ষা জোড়াটা। আর গিরিবাজ জোড়া কত?
700 টাকা।
500, 700 টাকা গিরিবাজ জোড়াটা।
700।
এই কি টাইগার বিউটি? ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা রানিং। জোড়া কত ভাই? জোড়াটা 3000 টাকা। ডিম বাচ্চা করা টাইগার বিউটি রানিং জোড়া 3000 টাকা চাও। আর এই পোড়ার জোড়া কি রানিং? এই পোড়ার জোড়াটাও ডিম বাচ্চা করা রানিং। এই যে নর, এই যে মাদি। এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা 2500 টাকা ফিক্সড, ফিক্সড 2500 টাকা। কিং জোড়াটা কি বাচ্চা? নীল পর না? জিরো পর। বাচ্চা জোড়া কত ভাই? চাওয়া দাম 1000 টাকা। কিং এর বাচ্চা জোড়া 1000 টাকা। আর এই বাচ্চা কত করে ভাই? 700 600 টাকা জোড়া। মাক্সি আছে, সবজি আছে, রেচেকার আছে, মিলি আছে, গিরিজেল আছে, যেটাই নেন 600 টাকা, 700 টাকা জোড়া। পিস কত করে? 300। বড়টা 400 টাকা পিস, আর ছোটগুলা 300 টাকা পিস। ওই ডাইনের জোড়া কত?
হলো 3000 টাকা।
3000। রানিং জোড়া? রানিং জোড়া 3000 টাকা চাওয়া দাম তো না, বিডি কমাস। আর গিজেলটা কি নর না মাদি? কত নটটা?
জোড়া
জোড়া আছে। কত জোড়া?
জোড়া এলে 2500 টাকা।
জোড়া 2500 টাকা। গ্রিজেল জোড়া 25। এই যে মাদি এটা। আর এর ব্ল্যাক জিনিস কত? ব্ল্যাকটা 2000 টাকা জোড়া, সিঙ্গেল। আর লক্ষা কি জোড়া? এটা জোড়াটা কত ভাই? রানিং জোড়া? ওদের বাচ্চাই না? বাচ্চা জোড়াটা কত? বাচ্চা জোড়াটা ফিক্স 1000। আর এই বড় জোড়াটা 2000 না ফিক্স।
এই খাকি জোড়া?
হ্যাঁ ভাই, খাকি জোড়া।
খাকি জোড়া রানিং ভাই?
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করছে
উড়বে কেমন এগুলো ভাই?
ভাই। এগুলো বাচ্চা রেজাল্ট করা ভাই।
রেজাল্ট করা না? পাল্লা করা আছে? ওরা কি পাল্লা করা?
না না, এটা এগুলো বাচ্চা।
ওরা নিজে পাল্লা করা? বাচ্চা পাল্লা করা আছে না? উড়বে ভালো।
ডিম বেড়ে দেবো এটা সপ্তাহখানেকের ভিতরে।
তো এই জোড়া কত ভাই? খাকি জোড়াটা?
ওই ভাই মুন ভাই, কাম তো ভাই একটু দেখতে মুন ভাই
জোড়াটা কত ভাই?
ভাই একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
হ্যাঁ
ডিম বাচ্চা করা আছে খাকি 2000 টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। কি কই তোর বাবু ভাই, এটা হলো বাবু কবুতর ন।
ভাই এটা কি কবুতর? বাবু নর না?
হ্যাঁ
বাবু নর। এই নটটা কত ভাই?
নটটা ভাই 2000 টাকা ভাই।
নটটা 2000 টাকা। এগুলো বাচ্চা কি সারাসারি গুলো আসবে?
এগুলো ভাই ছাড়া হয়নি এটা বাচ্চা এখনো।
ও 2000 টাকা চান না ভাই? এটা কি কবুতর?
লাল মশাল দম ভাই,
লাল মসলদম না? দেখি নর না মাদি?
একদম ফ্রেশ। এটা মাদি ভাই।
মাদি না? মাদিটা উড়বে কেমন ভাই?
এটা মাদি, এটা উড়ানো হয়নি ভাই, হাটের থেকে কেনা ছিল।
হাড়ের থেকে কেনা ছিল। এই লাল মশলটা কত ভাই?
জি ভাই,
প্রাইসটা কত ভাই?
প্রাইস এটা 1000 টাকা একদম।
প্রাইসটা 1000 টাকা। লাল মশল মাদি 1000 টাকা।
চুইনা না?
ভাই এটা চুইনা না?
হ্যাঁ ভাই, চুইনা মাদি,
চুইনা মাদি ফ্রেশ আছে তো না?
একদম ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ চুইনা মাদি। মাদিটা কত ভাই?
মাদিরা ভাই 1000 টাকা ভাই।
মাদিটা 1000 টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই ফিক্সড।
ফিক্সড মাদিটা 1000 টাকা চুইনা মাদি। ভাই এটা কি কবুতর?
এটা সুন্দরী মাদি একটা ভাই,
সুন্দরী চিরা গলা নাই সবুজ গলা?
জিরা গলা ভাই।
চিরা গলা না?
বাবা এটা যে এনার্জি এটা।
মাদিটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করা। এগুলো উঠবে কেমন?
ভাই, এটা উড়ানো হয়নি
উড়ানো হয় না? এই মাদিটা কত?
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা না?
এবারটা সিলভার কবুতর নর।
ভাই এটা কি সিলভার? সিলভার নর না? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে এটা
সিলভার নর, নটা কত ভাই?
1500 টাকা ভাই,
নটা 1500 টাকা। একদম একদম 1500 টাকা সিলভার নর।
একদম
যার পছন্দ হয় নিতে পারবে।
মাদি।
সাপচিলা, সাপচিলা মাদি।
হ্যাঁ চাচ্ছিলাম মাদি এটা।
মাদিটা কি রানিং না?
হ্যাঁ রানিং কবুতর, চোখ দেন পুরো লাল আগুন।
রানিং ডিম বাচ্চা করছে, লাল টকটকা,
এটা একদম 500 টাকা ভাই, একদম 500।
একদম 500। এই সাপচিলা মাদিটা 500 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
ওই মোবাইল নাম্বার কও।
01994599971। লোকেশন মিরপুর-১। ভাই এটা কি কবুতর?
পাঙ্খি কবুতর, বইল পাঙ্খি।
পাঙ্কি না? দোয়েল পাঙ্কি। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
Full running. এগুলো বাচ্চা তো উড়াইতে পারবে না?
হ্যাঁ, এগুলো প্রচুর উঠে।
প্রচুর উড়ে, রেস করলেও আসে না?
হ্যাঁ, রিস্ক করলেও আসে।
এই পাঙ্খি জোড়া কত চান ভাই?
এটার দাম 5000 টাকা।
5000 টাকা পাঙ্খি জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
বিক্রি কত করবেন?
এটা তো কাস্টমারের উপরে, হ্যাঁ, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে না? আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। চাওয়া দাম ৫,০০০, কোয়েল পাখি। আর এখানে কি বিউটি, ব্ল্যাক বিউটি না? ব্ল্যাক বিউটি কি জোড়া?
না, জোড়া না, কিন্তু এটা মাদি 5 পোর, আর ওটা হচ্ছে 8 পোর। আর হ্যাঁ, এগুলো বাচ্চা, সাদা বিউটি বাচ্চা।
৮ পর নর। আচ্ছা, এই মাদিটা কত ভাই?
মাদিটা আর জোড়াটা আমি ফিক্সড 2500 হলে সেল করে দেবো।
জোড়াই না?
হ্যাঁ,
জোড়া ২৫০০ টাকা। নর ৭ পর আর মাদি ৫ পর। আর ওটা কি ব্ল্যাক?
ওটা হচ্ছে মোড়া সেল,
বড়া সেল, নর না মাদি?
ওটা বলতে পারবো না, কনফিউশন।
আচ্ছা, এটা কত?
ওটার দাম 1100 টাকা।
১১০০ টাকা। আর হোয়াইট বিউটিটা
হোয়াইট বিউটি জোড়া হচ্ছে 1000 টাকা।
১০০০ টাকা। আর নিচে কি কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, এই যে পাকিস্তানি বাচ্চা আছে এক জোড়া, আর এটা হচ্ছে বিবেক,
এটা কি বাচ্চা? পাকিস্তানি বিবেক না?
আর
এই জোড়া কত বাচ্চা?
এই জোড়াটা 1000 টাকা।
১০০০ টাকা। আর এগুলা কি?
এগুলা হচ্ছে সিলভার দুইটা, আর এইটা পাত্তি, ওই দুইটা সিলভার।
সিলভার। সিলভার জোড়া কত?
সিলভার জোড়াটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে সিঙ্গেল 1000 টাকা।
১৫০০ টাকা। পাখিটা ১০০০ টাকা না? আর এটা এই জোড়াটা কি ভাই?
এটাও পাখি, হ্যাঁ, এটার দাম 1500 টাকা।
পাঙ্খি না? পাঙ্খি ক্রস ১৫০০ টাকা।
হ্যাঁ, পাখি ফ্যাট
ফ্যাট ১৫০০ টাকা না?
1500 টাকা।
মানে মোবাইল নাম্বারটা বলে দেন।
01948914509, কল্যাণপুর।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।